অনেকেই হয়তো বলেন যে ফ্রি কোনো ইনকাম হয় না বা ইনকাম হচ্ছে না। আজকে যে আমি WhatsApp সাইটটা আপনাদের দেখাবো, এই দেখেন এটা হচ্ছে একটা WhatsApp site. এই নিচে যদি আপনাদের আমি কি দেখাই, এই দেখেন নিচে কোনো লিঙ্ক দেওয়া আছে WhatsApp-এর এই সাইটটার, এখানে লিঙ্ক দেওয়া। আমি এই লিঙ্কে যদি ক্লিক করি, দেখেন এইগুলো আমাকে ঢুকাইতেছে। হুম, এখন দেখেন এখানে যে আমার ওয়ালেটে, এই যে উপরে আমি যদি দেখাই, এই দেখেন একশো একাত্তর টাকা বর্তমানে আমার ব্যালেন্স আছে। এবং এটাকে যদি আমি স্ক্রল করে আমার প্রোফাইলে যাই, এবং প্রোফাইলে এখানে দেখেন এই উইন্ডো ডিটেলস, হ্যাঁ এই যে নিচে নিচে উইন্ডো ডিটেলস লেখা আছে, এই এই যে উইন্ডো ডিটেলস, হ্যাঁ এখানে যদি আমি একটু ক্লিক করি তাহলে দেখেন এই যে আমি কতবার পেমেন্ট নিয়েছি। এই দেখেন এই পেমেন্ট সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল, এই পেমেন্ট সাকসেসফুল, তারপরে এই পেমেন্ট সাকসেসফুল, হ্যাঁ নিচেও অসংখ্যবার আমি এটা থেকে ইনকাম নিয়েছি। এখন বর্তমানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখন অনেকে ভাববেন যে ভাই এটা উইন্ডো দিব বা কীভাবে কি, আপনাদের যদি আমি দেখাই, এখানে দেখেন এই যে উইন্ডো নাও, এখানে ক্লিক করলাম আমি, এই ক্লিক করার পর এখানে দেখেন এই যে নিচে আপনারা পাবেন এডিট অপশন। এখানে তো আমি আমার এডিট দিয়ে দিচ্ছি, এই যে এই যে এই যে এডিট অপশনটা এখানেই, হ্যাঁ এখানে এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ই দেবেন, প্রথমে বিকাশ বা নগদ নাম্বারটা সিলেক্ট করবেন, তারপর আপনার নাম দিবেন, তারপর নাম্বার দিবেন, তারপর আবার ওই বিকাশ নগদ নাম্বারটা দিবেন, তারপর আপনার একটা জিমেল আইডি দিয়ে দিবেন, হ্যাঁ দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনার যদি টাকা হয় যেমন দুইশো চৌষট্টি টাকা নিম্ন, আপনি সর্বনিম্ন উইন্ডো দিতে পারবেন দুইশো চৌষট্টি টাকা, চারশো দুই টাকা এবং ছয়শো চল্লিশ টাকা। হুম, এখন আপনি এই যদি দুইশো যাবেন, এখানে আমার একশো সত্তর টাকা আছে, এখন পর্যন্ত হয় না, এখানে ক্লিক করে উইন্ডো নাওতে ক্লিক করবেন, তাইলে অটোমেটিক উইন্ডো হয়ে যাবে। আর আমি তো দেখাইলাম এখান থেকে আমি কতবার উইন্ডো দিছি, এই দেখেন এই এখান থেকে প্রায় আমি অসংখ্যবার উইন্ডো দিছি, এই পেমেন্ট সাকসেসফুল, প্রত্যেকটা পেমেন্ট সাকসেসফুল, প্রত্যেকটা পেমেন্ট সাকসেসফুল। এই দেখেন অনেকবার আমি উইন্ডো দিয়েছি। এবং এখন একটা নতুন প্রজেক্ট আসছে, মূলত এটা পুরনো প্রজেক্ট হয়ে গেছে, এখন আবার নতুন প্রজেক্ট আসছে। ইনশাল্লাহ এটা ইনকে কাজ করলে সুন্দর একটা আর্নিং করতে পারবেন।